দেশের অন্যতম শীর্ষস্থানীয় পোশাক বিপণন প্রতিষ্ঠান টপ টেন গ্রুপ পঁয়ত্রিশ বছরে পদার্পণ করেছে। এই উপলক্ষে শনিবার সকালে টপ টেন গ্রুপের বিভিন্ন শাখায় আনন্দঘন পরিবেশে দোয়া মাহফিল ও কেক কাটার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টপ টেন গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা শফিকুল ইসলাম, প্রধান প্রশাসনিক কর্মকর্তা of major Mustafizur Rahman, general manager Mohammad Atikur Rahman, general manager Masud Khan সহ প্রতিষ্ঠানের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীরা। অনুষ্ঠানে কর্মকর্তারা বলেন, দীর্ঘ পঁয়ত্রিশ বছরের পথ চলায় টপ টেন গ্রুপ সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে পণ্যের গুণগত মানের উপর। এর ফলেই প্রতিষ্ঠানটি ক্রেতাদের আস্থা ও ভালোবাসা অর্জন করতে সক্ষম হয়েছে। তারা আরও বলেন, এই ধারাবাহিক সাফল্যের কারণে একটিমাত্র শোরুম দিয়ে যাত্রা শুরু করা টপ টেন গ্রুপ আজ দেশের বিভিন্ন জেলায় পঞ্চাশটিরও বেশি শোরুম তাদের কার্যক্রম সম্প্রসার করেছে।
দীর্ঘ প্রায় বারো বছর যাবৎ আমি এখানে কাজ করছি, আর টপ টেনের সাথে দুই যুগ থেকে পরিচয়, কেনাকাটা সব কিছুতে আছি আর কি। যাই হোক, টপ টেন উনিশশো বিরানব্বই সাল থেকে ছোট্ট পরিসরে শুরু করে আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া। আমরা স্বপ্ন দেখতেছি যে চৌষট্টিটা জেলায় কাস্টমারদের দোরগোড়ায় কীভাবে টপ টেনের সার্ভিসটা পৌঁছে দেওয়া যায়। ইতিমধ্যে আমরা বিভাগীয় শহরগুলোতে অলরেডি টপ টেন মার্ট এবং টপ টেন ফেব্রিক্স অ্যান্ড টেইলার্সও আছে। টপ টেন মার্টগুলোতে পাবেন একদম জিরো থেকে বয়স্ক পর্যন্ত সব শ্রেণী পেশার জন্য প্রোডাক্ট। পাশাপাশি আমি এইভাবে অনেক সময় বলে থাকি বোঝার জন্য, একদম পায়ের জুতা বা মোজা থেকে টুপি পর্যন্ত সব ধরনের আইটেম আমাদের এখানে আছে এবং রিজনেবল। আপনারা যদি আমাদের সাথে থাকেন, আশা রাখি আগামী কয়েক বছরের মধ্যে চৌষট্টিটা জেলায় আমাদের টপ টেন থাকবে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য।
এই ফ্যাশন জগতে বা এরকম টপ টেনের সমসাময়িক যে অন্যান্য বিজনেস হাউস আছে ওর সাথে কম্পেয়ার করলে আমি প্রায়শই দেখি যে টপ টেনের গুণগত মানও অনেক উন্নত এবং টপ টেনের যে স্টাফ আছে তাদের ব্যবহার এবং তাদের ক্লায়েন্টকে যে স্যাটিসফাই করার যে একটা শিক্ষা আমি দেখি যে অনেক উন্নত। আশা করি আপনাদের মাধ্যমে অন্যরাও জানতে পারবে যে আমাদের যে প্রসার ঘটেছে, যে এক্সপেনশন ঘটেছে, যেহেতু আপনারা আমাদেরকে ভালোবাসছেন, আপনারা সবসময় আমাদের সঙ্গে কেনাকাটা করেছেন, এই জন্যই আমরা এক্সপেনশন করতে পারছি। বর্তমানে পঞ্চাশটির বেশি স্টোর আমাদের আছে এবং আমরা চাচ্ছি আস্তে আস্তে আরও মানুষের কাছে বিভিন্ন ডিস্ট্রিক্টে অন্যান্য ডিস্ট্রিক্টে, সবগুলি ডিস্ট্রিক্টে যাতে আমরা যেতে পারি সেই উদ্দেশ্য নিয়ে আমরা আগাচ্ছি। আশা করি ভবিষ্যতে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, তাহলে আমরা আরও উন্নতির শিখরে বসতে পারব।
বাংলাদেশের সুনামধন্য ফ্যাশন ব্র্যান্ড টপ টেন ইতিমধ্যে থার্টি ফাইভ ইয়ার্স ইউনিভার্সিটিতে অলরেডি পদার্পণ করেছে। এর ধারাবাহিকতায় আজকে পঁয়ত্রিশ বছর উদযাপনের মাধ্যমে আমাদের সেই অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। তো আপনারা জানেন, ইতিমধ্যে টপ টেন বাংলাদেশের মানুষের রুচি এবং অভিরুচি চাহিদার উপর লক্ষ্য করে প্রচুর ইতিমধ্যে পোশাক কালেকশন করেছে এবং শীতের মধ্যে আমাদের সমস্ত আউটলেটে আপনারা সবচেয়ে লাক্সারিয়াস দেশি এবং বিদেশি প্রোডাক্ট আমাদের শোরুমগুলোতে পেয়ে যাবেন। ইতিমধ্যে আমাদের প্রায় পঞ্চাশটারও বেশি আউটলেট সারা বাংলাদেশে রয়েছে। এই মানে যে রেভলিউশন বা টপ টেন যেভাবে এক্সপান্ড করছে, সেটা বাংলাদেশের অর্থনীতিতে এক বিরাট প্রবৃদ্ধিতে সহায়তা করছে। পাশাপাশি বাংলাদেশের কর্মসংস্থানের ক্ষেত্রে টপ টেন ব্যাপক চাহিদা মানে ব্যাপক কার্যক্রম পরিচালিত করছে। তো আমরা আশা করব আপনাদের চাহিদার কথা চিন্তা করে এবং সামনের দিকে ট্রেন্ডি প্রোডাক্ট এবং সামনের দিকে যে চাহিদা আছে সেটাকে ডিপেন্ড করে আমরা টপ টেনকে আপনাদের সামনে আরও সুন্দর করে প্রেজেন্ট করব। তো এই শেষ শেষ কথা হচ্ছে, এই থার্টি ফাইভ ইয়ার্স উপলক্ষে আমরা টপ টেনের পক্ষ থেকে সমগ্র কাস্টমারকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আল্লাহর কাছে দোয়া করি আমাদের টপ টেন আরও যাতে এগিয়ে যেতে পারে।
কর্মকর্তারা ভবিষ্যতেও গ্রাহক সেবার মান বজায় রেখে টপ টেন গ্রুপকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।